এ ভাই, ওই দেখো।
ওরে একটু থাম, একটু থাম।
ভাই, হালার পালার আনতে মানার সালাম না, এই হালার পালার আনছে দেখে এই ঝামেলা।
বেড়া কথা তুই ঠিকই কইছ। এই মাউগের পর বড়রা বাসের নান গলা এখন চুরি হতে গেলে এবার জোরে জোরে কথা কয়। হেনা গো খাইলাম না ধরা, আইজো খামু আনে আর সামনের দিকে আস। তুই এত কথা চাপড়।
এ ওখানে কি রে আয়
তোর তোর লও দেখি রে, আসবো না সব নেলে রে।
এ ধর ধর ধর।
ওরে বেটা
এ ধর দি কতরি আও দিহি। এ তোমার দি আশের খোপ খোলা, তুমি কি রাইতে আশের খোপ দিছলা?
আমি তো রাইতে দিয়েই ঘুমাইছিলাম, তুমি দেহ দিয়ে আছে নাহি?
অ কয় কি আজ দিনে দুপুরে এলেও কি আসুরি হওয়া যাচ্ছে না এ দাসে?
দেহ দিয়ে আছে নাকি না বাবা গেলে?
না না আছে বুঝছো, এই আশা আছে। আরে মোর খোদা, এই দিনে দুপুরে গেলে কেউ আসুরি হরে? এ দেশটা কি রসতলে চলি টলি গেলে নাই বললাম না কিছু। আগে শুনছি মানে রাইতে আসুরি হরে, এখন দিনে দুপুরে গেলেও আসুরি হরে। হলো এই তালা দুইটা লাগা পাবো বুঝছো।
আচ্ছা ঠিক আছে,
নাইলে কিন্তু এই আজ যে কয়টা আছে সেকটা কিন্তু ওরা খাইয়ে লাগবে। দিনে দুপুর গেলেই যদি আসুরি হলে রাইতে জানি কি হরে আলামা বুঝি জানে, মুখ ঘরটার উঠেই লই যে নাই কেনা জানে।
আরে হনো, কাল গো রাত্রে আমি তোমার দ্বারে ডরে তো কই নেই, কাল গো রাত্রে হুনি মোক আশের কয়ের দ্বারে এবার কেডা জানি আইয়া পুন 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 হরে।
ও এই কথা হয় হেরবেনি। আমি দেখছি কি দোকান কাটার ওখানে ভাইয়া ওরা সাইড পেস্টটা পুন পুন হরে, ওরা বলে রাইতে একটু পিকনিক খাইবে। তা পিকনিক খাইবে ভালো কথা, হ্যাঁ ওরা আশ টাস কিনে খাইবে, হ্যাঁ খাইবে মোর এই খোপের আর চুরি হরিয়া। খারাপ আজকে আমি সন্ধ্যাল হলে বাড়িয়ে মনে বুঝছো। তা তুমি ঠিক মতন ওই দুইটা তালা মারিয়ে এবারে একটুখানি সামনে আইয়ে বই থাকো।
তুমি তালা ডালাই একটু হলে আইও।
আচ্ছা ঠিক আছে, মুই তালা লই হলে মনে, আর তুমি এই সন্ধ্যা হলে এই কোনায় এই একটুখানি বই থাকো বুঝছো। আর আমি ওই তালা লইয়া আওয়ার পরে হেয়ার পর তুমি ওই ঘরে যাবা নে, আর দেখবো মানে কেমনে মোর আসুরি আর আমি কামে গেলাম। আচ্ছা তুমি ঘরে যাও।
না ভাই, না ভাই, মোরা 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 ওইখানটা কামে যা মহরিরা বুঝলেন, ওই একটা গরু এমন জোরে লড়ান দিয়েছে বুঝলেন, এই ডরের ছোটাই এই না উপরেই পড়ছি।
না না, তোমাকে মতলব ভালো না, তোমরা দৌড়িয়ে এরম নাড়াকুটার মধ্যে পলাইলা, নিশ্চয়ই এলাকা অনেক চুরি টুরি হয়, এরা চুরি সেজনামি করে আমার যেটা মনে হয়।
এলাকায় যত চুরি টুরি হয় ইদারিং ধরে সব ওই হালার ফালারি করে।
তোমাকে মতলব তো ভালো না, তোমরা এখানে পলাইলে কও তো।
বিশ্বাস করেন না ভাই, মোরা কোনো হানে চুরি শেষরামি হরি না বুঝলেন। মোকে কোনো সময় দেখছেন চুরি শেষরামি হরতে?
তাহলে দেখলাম হুমুরাই দৌড়াইয়া নাড়াকুটার মধ্যে যাবে পড়লা, কোনো ভালো মানুষ এরকম পরে চোর ছাড়া। দোস্ত কি মনে হয় তোমার?
এখন তো মনে হয় আকাম একটা গড়াইছে মনে হয় হালার ফালার, নাইলে দৌড়ে বিকিলে মুখে দেখে।
না হাতে নাতে তো দেখি নাই।
এরাও একটা কথা, হাতে নাতে দেখি নাই মোরা এলাকার পোলা পাই হ্যাঁ
চোর বা কইতে।
না ভাই, তোমরা যাই দোস্ত, ল ল দোস্ত ল।
এরকম হালার ফালার আবার যেন না দেয় এরকম।
যাও যাও যাও, কাম কাজ করো।
হ্যাঁ দোস্ত।
রাস্তা রাস্তা দৌড় দৌড়ি করে খালি কাম নাই।
আজকে বেন্যালে ঘুমে ঘুমে উঠতে দেয় কি মোর খোপ খোলা, এ কেলা জানে মোর আতুরি ওরা দর্শলে বলছেন।
ও আচ্ছা আচ্ছা।
হে হেরবেন নেই বাজারে যাইয়া না তালা কিনে লইছি।
কয় বেন নেল আসুরি হয়
এতক্ষণ লামাইস যে বেন নেলে দিনে দুপুরে লাশ চুরি হয়।
এই দোস্ত, ওই হালা ফালা দেখছো মুখে দেখে কেমন করছিল?
ও উত্তর করলে দেওয়ার কালে দেখলাম নাড়াকুড়ের মধ্যে ফলাইলে।
হ্যাঁ হ্যাঁ, কাম মারা গড়াইছে।
আমার তো মনে হয় এখন চুরিটা ওরাই করছে।
হ্যাঁ, ওকে সারা ভুল হয়েছে মুগো।
রিপনের লগে তো কলা ঘটনাটা খুললি মারলি না।
হ্যাঁ,
না ভাই কি কন, কোন ফুয়া ফান দেখছেন?
লোকজন যারা চোরাইছে তোমার আশ্চর্য হচ্ছে, হ্যাঁ তো দেখলাম আমরা আবার প্রতি দেখা হইলে তোমাকে আশেপাশে এলাকারই লোকজন, তবে একটু পোলা চেনা চেনা লাগে। বললে বাজারে মাঝে মধ্যে এই দাড়ি টাড়ি আছে, মুকসেদের পোলা যুগে পান টান খায়।
জব বাইরে জব বাইরে জব বাইরে, মকসুদের পোলা জব বাইরে।
হা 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 হা, হ্যাঁ ওরে দেখছি, ওরে দেখছি।
হ্যাঁ
হ্যাঁ না ভাই ঠিকই কইছেন, ওই জব্বার দিয়া কয়দিন ধরে খালি মোরে দিন গায় যে আমি বাড়ি যাবেন কোন সময়। এবার কালকে শুনছি কি ওই দোকানগাড়া বইয়া ওরা আলোচনা করতে আছে চার পাঁচটা ফুয়া ফানে, ওরা বলে পিকনিক খায়।
ওই মোরা ওইরকমই দেখছি, 5-6 গই হইবে না, ওরাই কাম করছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই ওরাই বলছেন এই মোর আসুরি হতে আইসে কামটা হতে পারে নাই বলছেন। তা ওরা আজকে রাইতে যখন পিকনিক খাইবি তাহলে ওরা রাইতে মোর আসুরি হতে পারে। হের বেনে না ভাই মুই আজ কামে যাইতে পারলাম না, তালা কিনে আনছি, এখন মুই যাই খোপে মারিয়ে দিয়ে খোপের দ্বারা বইতে।
আচ্ছা যাই হোক, ওরা আবার আশ্বাস নিতে পারে, যেহেতু কামে যাও না, আইস বাড়ি থাক, থাকলে তোহে তোহে থাক, দেখ ধরা যায় না হাতে নাতে, হাতে নাতে ধরা গেলে এরপর দেখবেন বিষয়টা কি করি। আর কালকের কিন্তু কামে যাইস, ধানগুলো নষ্ট হয়ে যায় কোলায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে না ভাই, আচ্ছা ঠিক আছে কাল কামে যাবো মনে।
এবার মোরা তো আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাল যাবো মনে, আজ সোর মোর ধরতেই হইবি।
তালা মারা, তালা মারা,
বেটা কথা কইতে মনে হয় বেটা, আমার কথা কয় বেটা, তালাটা ভাঙতে আসি।
ওই তালা মারা, তালাটা ভাঙ্গা লাগবে, তালাটা ভাঙ্গা। কেউ নাই, কেউ নাই।
বেটা ধর তো তুই ধর বেটা, আজ তো সুযোগ পাইছি বেটা।
আমার আতুরি আরে দাঁড় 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 এখানে দাঁড়।
আরে লাড়ি দিয়ে পিটাও, লাড়ি দিয়ে পিটাও, এই লাড়ি লাড়ি দিয়ে।
এই পিটা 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 পিটা
ওরে বাবা,
দরিয়ান দরিয়ান দরিয়ান, এ দরিয়ান, এ দরিয়ান, এ দরিয়ান।
এই বন্ধ। হ্যাঁ।
ওনার পাহালা তোর ফানি ধরাটা খাই, তোর ফানি তো ধরাটা খাই।
এ মাউগের পোড়া থামবি, তোকে গলার ফুটাটা থামাবি? তোরা আসেন না প্যাক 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 করো। মাউগের পোড়া তোকে কইছি যে পুন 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 কম হরিস, তোকে কই দিছি না কোনো কথা কবি না, যে হরার মুই হরমু। আজ জীবনেও ধরতে পারতে। একটু পরে মো পিকনিক ক, সন্ধ্যার পর আয়োজন ক, পোলাপানি কি কইবে নে, বক্স টক্স আনছি।
আল্লাহ জানে আজ কি অবস্থা হয়। ওদিক বলে মেম্বারের খবর দিয়েছে।
আরে মাউগর পরা এন ভাইয়া ফোন ফোন করো, আমার বাড়ির আসুরি হতে আইয়া। আরে মাউগর পরা আমার বাড়ির আসুরি হরা এত সোজা, তোকে পান আজকে আমি কামে যাই না, তোকে ধর্ম হর দিয়া এইয়ার বার তোকে আমি ধরিয়ে ছাড়ছি। হ্যাঁ, আমার বাড়ির আসুরি হরা কি
তুমি আর পেশাল না ফুটে তুমি আগে দুটো দিয়ে লাও।
শেষ করে দেবো।
কি হয়েছে এখানে?
মেম্বার সাহেব আমি আছেন, ওই দেখেন দেখেন আমার বাড়ির আসুরি হচ্ছে, আমি কত কষ্ট করিয়া এই সংসারটা চালাই, এইবার কয়টা আসু আছে
আপনি মারধর করছেন কেন?
তোর।
আমার আসুরি আছে।
থামেন। এ নেতা সাহেব এদিকে আসেন।
মেম্বার,
কাজ তো অন্যায় করে ফেলাইছে, দেখছেন লোক চিহ্নে রাখেন আপনার এলাকারই তো।
লোক তো চিনি, ওরা যদি সারাদিন বাজারে ঘোরে, ওরা যেরকম চুরি সাশ্রামি করবে, যাই হোক আইন নিজের হাতে তুলে নিও না।
না আমি শেষ করে দিলাম।
শোনো
শোনেন, আমি একটা কথা বলি।
এখন
শোনেন, আপনি তো ভালো নিরীহ মানুষ, আর এর তো চোর আমি জানতাম না। আইন কোনো সময় নিজের হাতে তুলে নেওয়া যাইবে না। হাঁস চুরি করছে, অন্যায় করছে, ঠিক আছে, মারধর যে মারছেন আর মারবেন না। এ নেতা সাহেব, আমি একটা কথা কই, এগো আইনের হাতে তুলে দিতে হইবে, থানায় দিয়ে দেন, পুলিশ খবর দিয়া।
না মেম্বার সাহেব, আপনি যেটা করবেন এইটাই। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, তাইলে থানায় জানাই দিই, জানাই পুলিশে দিয়ে দিই, আইন অনুযায়ী এগো বিচার হইবে,
দায়িত্ব তো আমের, থানায় জানান, ওসি সাহেবের জানাই দেন। হ্যাঁ, এই এলাকায় কোনো সাদাবাজি, সন্ত্রাসী, চোর এগো কোনো সালিশি নাই। এগো সালিশি ডাইরেক্ট আইনের।
আইনের হাতে তুলে দিতে হইবে।
হ্যাঁ, ডাইরেক্ট আইনের তুলে দেন। চোরের কোনো মীমাংসা এই এলাকা হইবে না।
আর আপনি এই লোকজন ডাকছেন, এই গণতলায় দিয়ে মরিয়ে গেলে শেষে দায় দায়িত্ব নেবে কেটা?
হ্যাঁ, তুমি একটা ঝামেলা করো, বুঝো দাদু।
মেম্বার সাহেব মোকে মাফ করিয়ে দেন, ওনার দ্বারা মেহমান আইছে, হেরা কেন হয়েছে, ওনার বউ মারছে মোরে দুইটা লাতি, আরে মারছে একটা মুহি, এবার উনি যে কি পিটেনটা পিটাইছে রিপন ভাই, মোগান থানা পুলিশের দ্বারা দিয়ে আপনারা যে বিচার হারবেন এই মোরা মাথা পাইতে নিমু কি কয়,
হয় হয়, মোরা মানিয়ে নেব।
মোরা কান্দর মুদর করে মোকে হাত খুললে দেন।
হাতে ব্যথা ভাই।
আপনি তো এলাকার বড় ভাই, এরা যে কইছে যে মাফ করিয়ে দেন, মাফ করার মালিক তো আর আমি না। ওই যে রাস খাইছে হ্যাঁ জিগেই দেন, হে যদি মাফ করে হেলে অগো দেখেন কিছু একটা হরা যায়।
ভালো ভালো গো, লাত্তি লাত্তি আবার
মারা লাগবে না, এই যে মালিক আশ খাইছে হ্যার দ্বারে মাফ চাওয়ান, হে মাফ করিয়ে দেবে।
কি করবো
আপনারা যান কইছেন, আবার আমি মেম্বার সাহেব কইছে বলছেন, এখন আমি কথা তো মোর রাহাই লাগে, তাই আমরা ওই বাপটা ওই সাজে দেন আদা নিয়ে আমার কোনো
আর করবি?
না
ভালো ভালো করবি? যা মেম্বারের পাউডার, মেম্বারের পাউডার, এই করে দড়ি খোল।
না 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 না
না না, মাফ দেওয়া লাগবে, যে রাস খাইছে হ্যার দ্বারে মাফ চাও।
হ্যাঁ, দড়ি খোল।
এই
ভালো ভালো পাউডার, পাউডার, সব পাউডার।
ভাই ভাই মাফ করিয়েন ভাই,
হালার ফালারা মাফ করবি, এলাকার মান ইজ্জত খুইছে এলাকার। যা
যা
মেম্বার সাহেব।
হালার ফালার মান ইজ্জত খুইছে আমার।
যা, ভালো হয়ে যাই, আর এই কাম করবি না।
যা যা, দৌড়া সোজা দৌড়া।
দুর্নীতি কত কাম, কামের মানুষ বেশি পাই না, হারা হারে আসুন।